এদিকে জুমার পরেই চট্টগ্রামে ডক্টর ইউনূসের বাড়িতে হামলা, ভেঙে দেওয়া হলো ডক্টর ইউনূসের ঘরবাড়ি। ভয়ানক অ্যাকশনে নেমেছে Awami League ছাত্রলীগের প্রায় হাজার কর্মীরা।
চট্টগ্রামে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সুদখোর আন্তর্জাতিক মহাজন ইউনূসের বাড়িতে এলাকাবাসী ভাঙচুর করেছে, গেট টেট ভেঙে চুরে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। সেখানে সেনাবাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে, যদিও ঘটনা ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা জেনে গেছি।
বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina দুটি লক্ষ্যই একসাথে পূরণ করতে যাচ্ছেন। Sheikh Hasina লিখেছেন, ভয় থেকে গণতন্ত্র জন্মায় না, আর আমি যে bangladesh কে চিনি তা ভয়ের ভিত্তিতে গড়ে ওঠেনি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় ভয়ানক এবং সব থেকে বড় breaking news, doctor Yunus বর্তমানে ক্ষমতায়, তারপরও ডক্টর ইউনূসকে পর্যন্ত ছেড়ে কথা বলছে না Awami League এবং ছাত্রলীগ। রীতিমতো এবার ডক্টর ইউনূসের নিজের বাসভবন বা নিজের গ্রামের বাড়ি চট্টগ্রাম, সেটা ভেঙে গুড়িয়ে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে Awami League ছাত্রলীগের নেতাকর্মীরা। দর্শক, জুমার পরেই আমরা এই নিউজটা পেয়েছি, আশা করি আপনারা সবাই দেখবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। আর যদি ভয় করে ভিডিওটি শেয়ার শেয়ার করার দরকার নেই। আর যারা জয় বাংলার লোক আছেন কমেন্টে জয় বাংলা লিখবেন। কথা বাড়াচ্ছি না, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসা যাক।
চট্টগ্রামে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সুদখোর আন্তর্জাতিক মহাজন ইউনূসের বাড়িতে এলাকাবাসী ভাঙচুর করেছে, গেট টেট ভেঙে চুরে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। সেখানে সেনাবাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি সামাল দেওয়া হয়েছে, যদিও ঘটনা ধামাচাপা দেবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা জেনে গেছি। ভিডিও তো দেখাইতে পারতেছি না চ্যানেলের সমস্যার কারণে, একটা স্ক্রিন রেকর্ড থেকে একটা ফুটেজ নিয়েছি, সেই ফুটেজটা আপনারা দেখেন। ইউনূস তার বাড়ির দরজা ভেঙে ফেলা হয়েছে। এই যে পুরো bangladesh টাকে ভেঙে ফেলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে, এটা কি তার জন্য খুব সিম্পল না? মাথায় রাখবেন, ইউনূসের বাড়ির গেট ভেঙেছে তার এলাকার লোকজন, অর্থাৎ ইউনূস যে এলাকার বাসিন্দা এবং ইউনূস যে এলাকায় জন্ম নিয়েছিল তার জন্মস্থানের লোকজন তার বাড়িতে ঢুকে তার বাড়ির গেট ভাঙচুর করেছে, সেনাবাহিনী সেখানে পরিস্থিতি সামাল দিয়েছে। তার মানে ক্ষোভের জায়গাটা, ক্রোধের জায়গাটা কোথায় গিয়ে ঠেকেছে আপনারা চিন্তা করেন। একজন সরকার প্রধান রানিং ক্ষমতায়, তার হাতে প্রশাসন আছে, তার হাতে মব সন্ত্রাসীরা আছে, তার হাতে প্রত্যেকটা রাজনৈতিক দল আবদ্ধ, এরপরেও সাধারণ মানুষ ইউনূসের বাড়িতে গিয়ে হামলা করে তার বাসার গেট ভেঙে ফেলেছে। এই দুটা ঘটনা হচ্ছে আগামীর bangladesh এর জন্য উদাহরণ। উদাহরণটা কিভাবে নিতে হবে জানেন? bangladesh এ গ্রামীণের যতগুলো প্রতিষ্ঠান আছে, গ্রামীণ ব্যাংক, গ্রামীণের অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠান যতগুলো থাকে, বিশ্ববিদ্যালয়, কলেজ, গ্রামীণের অধীনস্থ সকল হসপিটাল, ব্যাংক, বিমা অফিস, আদালত, যা কিছু আছে, বিশেষ করে গ্রামীণ ব্যাংকের যে অফিসগুলো আছে সারা bangladesh এর বিভিন্ন প্রান্তে, প্রত্যেকটা অফিসকে গণ শৌচাগার বানানো হবে। আর যেগুলো অনেক বড় বড় বিল্ডিং, প্রত্যেকটা অফিসকে বৃদ্ধা মায়েদের জন্য, বৃদ্ধা বাপেদের জন্য আশ্রম বানানো হবে, রিহ্যাব সেন্টার বানানো হবে, প্রতিবন্ধীদের জন্য স্কুল করা হবে, বিধবাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। কটা বলবো আমি, সব বলে শেষ করতে পারবো না। মুদ্রা কথায় যদি বলতে চাই, ইউনূসের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের কাঠামোকে ভেঙে ফেলে তার সকল অর্থ, বাজেয়াপ্ত করে গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে হবে যারা গত পনেরো মাসে ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, Awami League এর যেসব নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করা হয়েছে, ধন সম্পদ সবকিছু কেড়ে নেওয়া হয়েছে, তাদের মধ্যে বন্টন করে দেওয়া হবে ইউনূসের সকল সহায় সম্পত্তি এবং কোনো কিছু bangladesh থেকে ইউনূস নিয়ে যেতে পারবে না। যদি এন্ডিং আওয়ারে গিয়ে ইউনূস সেফ এক্সিট পেয়েও যায়, ইউনূস bangladesh থেকে একটা সুতা নিয়ে যেতে পারবে না, সেই সুযোগ তাকে দেওয়া হবে না। গতকালকের এই ঘটনা এটারই প্রতিফলন। ইউনূস ক্ষমতায় থাকাকালীন তার বাড়ির গেটে হামলা হয়েছে। সে যখন ক্ষমতা থেকে চলে যাবে, তার গত পনেরো মাসের অপশাসন, দুর্বৃত্তায়ন, লুটপাট, চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, ধর্ষণ, রাহাজানি, এই প্রত্যেকটা বিষয়কে সামনে এনে ইউনূসের সবকিছুকে মাটির সাথে ধসিয়ে দেবে সাধারণ মানুষ। আমরা ভবিষ্যৎবাণী করতেছি, কিন্তু এই ভবিষ্যৎবাণীগুলা এ টু জেড মিলে যাবে। পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে ডক্টর কনক সারোয়ার, ইলিয়াস, জ্যাকব মিল্টন, এই ধরনের যারা ছেলে আছে, যাদের পতিতাপল্লীতে জন্ম, যাদের জন্মে সমস্যা আছে, যাদের একাধিক বাপ আছে, এদের প্রত্যেকের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান, তাদের ঘরবাড়ি, তাদের নিকটাত্মীয়, তাদের বন্ধু বান্ধব, প্রত্যেককেই এটার ভোগ দিতে হবে, সর্বোচ্চ মাত্রায় ভোগ দিতে হবে। এবং bangladesh এর মানুষ এটা আদায় করে ছাড়বে। তারা যে অন্যায় করেছে, bangladesh এর মানুষকে টুপি পরিয়ে দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে, এটার অপরাধ কোনোদিনও ক্ষমাযোগ্য না এবং bangladesh এর মানুষ কখনোই ক্ষমা করবে বলে আমার মনে হয় না। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টে মতামত। অবশেষে দুইটা জিনিস এক বছরের ব্যবধানে আমরা দেখতে পেলাম। ইউনূসের প্রত্যক্ষ মদদে সরাসরি পৃষ্ঠপোষকতায় bangladesh নামক রাষ্ট্রের সূতিকাগার ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলা হয়েছে, পিনাকি ইলিয়াস নেতৃত্ব দিয়েছে এবং আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, প্রকৃতির কি নির্মম বিচার, পনেরো মাস অতিক্রম হয়নি, এর মধ্যে ইউনূসের বাসার গেটে হামলা হলো, ভাঙচুর হলো, পিনাকির বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আগামী দিনে পিনাকির বাড়িকে যদি জ্বালিয়ে পড়িয়ে ভস্ম করে দেওয়া হয়, আমি অবাক হব না। ইউনূসের কি হবে সেটা তো আমি বললাম। ইলিয়াস থেকে শুরু করে প্রত্যেকটা দেশ বিরোধী চক্রের সর্বোচ্চ শাস্তি হবে, কেউ রক্ষা করতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি পারবে না, খোদ পেন্টাগন এসব রক্ষা করতে পারবে না। bangladesh এর মানুষের ক্ষোভ, ক্রোধ কোথায় গিয়ে ঠেকেছে আপনারা কেউ ভাবতেও পারছেন না।
Sheikh Hasina লিখেছেন, ভয় থেকে গণতন্ত্র জন্মায় না, আর আমি যে bangladesh কে চিনি তা ভয়ের ভিত্তিতে গড়ে ওঠেনি। এই এক বাক্যই বর্তমান অন্তর্বর্তী সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকে পরোক্ষভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। Sheikh Hasina র নীরবতা ছিল দীর্ঘ। জুলাইয়ের অভ্যুত্থান পর্বের পর থেকে তিনি ভারতের অতিথি হয়ে দিল্লির সুরক্ষায় রয়েছেন। গত কয়েক সপ্তাহে তিনি একযোগে রয়টার্স, এপি, the independent, এমনকি দ্য উইকের সব জায়গায় তিনি উপস্থিত। এই একযোগে উপস্থিতি হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি সমন্বিত মিডিয়া অফেন্সিভ। উদ্দেশ্য আন্তর্জাতিক মঞ্চে নিজের রাজনৈতিক বয়ান প্রতিষ্ঠা করা। কেননা দেশে তার বিরুদ্ধে চলছে মামলা, Awami League এর বহু নেতা গ্রেপ্তার বা পালিয়ে আছেন, আর Awami League এর কার্যক্রম এখন নিষিদ্ধ। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা দ্রুতই রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে। তাই Sheikh Hasina এখন মিডিয়াকে ব্যবহার করছেন বিকল্প রাজনৈতিক মঞ্চ হিসেবে। তিনি বলতে চাইছেন, আমি শুধু নেতা নই, আমি ইতিহাসের ধারক। দ্য উইকের লেখার মাধ্যমে তিনি বার্তা দিচ্ছেন যুক্তরাষ্ট্র, পশ্চিমা দাতাদের, এমনকি জাতিসংঘকেও। Sheikh Hasina তার লেখায় বলেছেন, সত্য হলো ডক্টর ইউনূসের হাতে বাস্তবে কোনো নিয়ন্ত্রণ নেই। হিজবুত তাহরির মতো সংগঠনগুলোকে নাগরিক জীবনে শেকড় গাড়তে দেওয়া হয়েছে, যারা উগ্র মতাদর্শ ছড়াচ্ছে এবং সমাজের দুর্বল মানুষদের দমন করতে চাইছে। এই বক্তব্য শুধু রাজনৈতিক সমালোচনা নয়, এটি একটি নিরাপত্তা ইস্যু। হিজবুত তাহরির নামটি তিনি ইচ্ছা করে উচ্চারণ করেছেন।
কারণ আন্তর্জাতিক পর্যায়ে এই সংগঠনটি পরিচিত ইসলামিস্ট এক্সট্রিমিস্ট ব্যান্ড হিসেবে। তাই এই নাম উল্লেখ করে তিনি আসলে পশ্চিমা নীতি নির্ধারকদের সামনে একটি অ্যালার্ম বাজাচ্ছেন। তার ভাষায় bangladesh এখন একদল জবাবদিহিহীন অভিজাতের হাতে, যারা গণতন্ত্রের কথা মুখে বলে কিন্তু জনগণের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। এই লাইনগুলো অন্তরালে টার্গেট করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। একজন নির্বাসিত নেতা যখন এমন সময় লেখেন, তখন বার্তাগুলো কখনোই নিছক অনুভূতির নয়, এটি এক ধরনের কৌশলগত মিডিয়া ইন্টারভেনশন। বিশ্লেষকরা বলছেন, Sheikh Hasina দুটি লক্ষ্যই একসাথে পূরণ করতে যাচ্ছেন। প্রথমত, তিনি আন্তর্জাতিক সমর্থন টানতে চান যাতে তার বিরুদ্ধে চলমান মামলাগুলো রাজনৈতিক প্রতিশোধ হিসেবে দেখা হয়। আর দ্বিতীয়ত, আন্তর্জাতিক কূটনীতিকে নতুন করে তার দিকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। Sheikh Hasina র বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো জঙ্গি নেটওয়ার্কের পুনরুত্থান। তিনি বলছেন, হিজবুত তাহরির ও ইসলামপন্থী সংগঠনগুলো নাগরিক জীবনে প্রবেশ করেছে। এই বক্তব্যের রাজনৈতিক দিক যেমন আছে, তেমনি আছে নিরাপত্তাগত কৌশলও। কারণ Sheikh Hasina র শাসনামলে বহু জঙ্গি দমন অভিযান চালিয়েছেন তিনি। এখন তিনি যখন বলছেন ডক্টর ইউনূসের সরকার জঙ্গিদের উত্থান ঠেকাতে ব্যর্থ, তখন তিনি আসলে ভারতকে স্মরণ করিয়ে দিচ্ছেন, আমি না থাকলে তোমাদের নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। এখন আসল প্রশ্ন, ভারত কি এই সুযোগে জঙ্গি ধ্বংসের নামে bangladesh এ সামরিক অভিযান চালাতে পারে? ইতিহাস বলছে ভারত সরাসরি সামরিক হস্তক্ষেপে খুবই সতর্ক। উনিশশো একাত্তর সাল ছাড়া আর কখনো bangladesh এ ওপেন মিলিটারি অভিযানে যায়নি তারা। তবে ভারতে রয়েছে হট পারসুট নীতি, অর্থাৎ যদি সীমান্তে জঙ্গি অনুপ্রবেশ ঘটে তাহলে সীমিত সময়ের জন্য তারা সীমান্ত পেরিয়ে অভিযান চালাতে পারে। এই মুহূর্তে bangladesh এ যদি হিজবুত তাহরির বা অন্য কোনো গোষ্ঠী পুনরুত্থান ঘটায় আর তার প্রভাব ভারতের কোনো অঞ্চলে দেখা যায়, তাহলে ভারত যৌথ অভিযান চালাতে পারে। তবে বড় পরিসরে সামরিক অভিযানের সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ আন্তর্জাতিক আইন ও জাতিসংঘের অনুমোদন ছাড়া তা সম্ভব নয়। তাছাড়া দিল্লির জন্য রাজনৈতিক কূটনীতি এখন অনেক বেশি লাভজনক অস্ত্র। Sheikh Hasina র এই লেখা শুধু ভারতের জন্য নয়, পশ্চিমা শক্তিগুলোর জন্য বার্তা বহন করছে। তিনি যখন লিখছেন bangladesh এখন জবাবদিহিহীন অভিজাতদের হাতে, তখন আসলে তিনি বলছেন বর্তমান সরকার আন্তর্জাতিক গণতন্ত্রের মানদণ্ডে ব্যর্থ। এর মানে হলো ওয়াশিংটন, লন্ডন বা ব্রাসেলস, যেখানে অন্তর্বর্তী সরকারকে প্রো হিউম্যান রাইটস বলে দেখানো হচ্ছিল, সেখানেও এখন নতুন প্রশ্ন উঠবে। অর্থাৎ Sheikh Hasina পশ্চিমা দাতাদের মনে সন্দেহ বপন করতে চাইছেন যে ইউনূস কি সত্যি স্থিতিশীলতা আনতে পারছেন। bangladesh এর অভ্যন্তরে এই লেখাটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। Awami League এর সমর্থকদের পক্ষ থেকে বলা হচ্ছে এটি ছিল Sheikh Hasina র প্রয়োজনীয় বার্তা। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ মহল থেকে বলা হচ্ছে দ্য উইকে লেখা মানে কূটনীতির মাধ্যমে চাপ সৃষ্টির চেষ্টা। শেষে একটাই প্রশ্ন, এই প্রচ্ছদ কি শুধুই স্মৃতিকথা নাকি আগামী নির্বাচনের ভূমিকা? যদি ভারত Sheikh Hasina র রাজনৈতিক পুনর্বাসনে আগ্রহী হয়, তাহলে দ্য উইকের এই লেখাই হতে পারে একটি সংকেত। এই লেখার মাধ্যমে Sheikh Hasina আবার প্রমাণ করলেন তিনি এখনও আঞ্চলিক রাজনীতির কেন্দ্রে আছেন।
এখন।
Awami League এর নেতাকর্মীদেরকে এই সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এই হুমকি দিয়ে আসলে এখন বিচলিত করা কঠিন, কারণ Awami League এর নেতা কর্মী সমর্থক, সমর্থকের পরিবার পরিজন সহ মানে সকলের বিরুদ্ধে হত্যা মামলা আছে, হয় হত্যা মামলা, না হলে হত্যা প্রচেষ্টা মামলা, না হলে সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। তাহলে এমন এমন কঠিন আইনে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিরুদ্ধে আর কি সর্বোচ্চ ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র উপদেষ্টা? Awami League এর নেতা কর্মীরা সেটা বুঝে বুঝতে পারছেন যে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ এদের হাতের কৌশল কমে আসছে। অন্যদিকে Awami League এর নেতাকর্মীদের একটা দীর্ঘ সময়ের অপেক্ষা ছিল গোপালগঞ্জ ঘটনার পর থেকে, সেনাবাহিনী যদি মাঠ ছেড়ে দেয় তখন পরিস্থিতিটা অনেক বদলে যাবে। কারণ গোপালগঞ্জের ঘটনাটা যদি মনে করে দেখেন, গোপালগঞ্জের Awami League এর নেতাকর্মী সমর্থকেরা তো বটেই, একেবারে সাধারণ মানুষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দকে প্রতিরোধে গোপালগঞ্জে বেরিয়ে এসেছিলেন। কারণ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি ভেঙে দেবেন এই ঘোষণা দিয়ে গিয়ে গোপালগঞ্জে উপস্থিত হয়েছিলেন এবং তাদের প্রতিরোধের মুখে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের কোনো অবস্থা ছিল না যে তারা সেখানে সমাবেশ করবেন বা সেখান থেকে তারা আসলে প্রতিরোধের মুখে সেই প্রতিরোধ মোকাবেলা না করে বেরিয়ে আসবেন। কিন্তু সেনাবাহিনী সেখানে সরাসরি সাধারণ মানুষের বুকে গুলি চালায় এবং সেনাবাহিনী এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে রক্ষা করে, উদ্ধার করে সেনাবাহিনীর সাজোয়া যানে করে বের করে নিয়ে আসে। এই পরিস্থিতিটায় আসলে Awami League এর নেতা কর্মী সমর্থকেরা বুঝেছেন যে তাদের মিছিলের জন্য, তাদের রাজনৈতিক কর্মসূচির জন্য সেনাবাহিনী এক্ষেত্রে সবচেয়ে বড় ঝুঁকি এ কারণেও যে ঢাকা সহ সারা দেশে যখন বড় সংখ্যায় Awami League বেরিয়েছে তখন পুলিশের সদস্যরা তাদের ধাওয়া দিয়েছেন, কারণ পুলিশ সদস্যদের
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের আলোচক যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি হবে, আপনারা কি বলতে চান একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, Awami League সভানেত্রী Sheikh Hasina ভারতে থেকে উচ্চ মহল বা আমেরিকায় বা জাতিসংঘের নেতাকর্মীদের বা জাতিসংঘের যারা প্রধান প্রধান নেতৃবৃন্দ আছেন, নেতাকর্মী আছেন, তাদেরকে রিকোয়েস্ট করেছেন যেন bangladesh এ যে নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচনও কোনোভাবে সাহায্য সহায়তা না করা হয়। কেন? কারণ Awami League নির্বাচনে না আসলে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা হবে না, এটাই তিনারা প্রমাণ করতে চাচ্ছে। দর্শক, কথা বাড়াচ্ছে না, আসতেছি খুব দ্রুতই আপনাদের সাথে আবারও দেখা করতে ইনশাল্লাহ। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে, আর ভিডিওটি শেয়ার করে দিন। আর হ্যাঁ, জানি না কে কোথা হতে দেখছেন, অবশ্যই তার জেলার নাম লিখবেন, আর বিশেষ করে Awami League এর দর্শক থাকলে অবশ্যই জয় বাংলা লিখবেন, যদি সাহস থাকে তাই আর কি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।